মোদি ভাই, তোমাকে একটা কথা বলতে চাচ্ছি, বলা যাবে কি?
আরে হাসিনা আপা, এটা কোনো কথা? আরে আমার সাথে কথা বলতে কোনো অনুমতির দরকার নেই, কি বলবে তাই বলো।
মোদি ভাই, বলছিলাম কি, তুমি তো জানোই আমি খুব গরিব মানুষ। অনেক আগেই আমার স্বামী মারা গেছে। স্বামী মারা যাওয়ার পর থেকে আমি একাই সংসারের হাল ধরেছি। অন্যের জমিতে কামলা দিয়ে কোনো মতে আমার সংসার চলে। মোদি ভাই, অন্যের জমিতে কামলা দিয়ে সংসার চালানো আমার পক্ষে আর সম্ভব হচ্ছে না। তাই বলছিলাম কি মোদি ভাই, তুমি যদি আমার সাথে রাজি থাকো তাহলে শেয়ারে একটা ব্যবসা করব। যে ব্যবসা করলে খুব তাড়াতাড়ি বড়লোক হওয়া যাবে। মোদি ভাই, তুমি রাজি কি না তাই বলো।
হাসিনা আপা, এটা তো খুব ভালো কথা, কিন্তু হাসিনা আপা, ব্যবসা করতে তো অনেক টাকার দরকার হয়, এত টাকা তো আমার নেই।
মোদি ভাই, আমি যে ব্যবসার চিন্তা ভাবনা করছি তাতে খুব বেশি টাকা লাগবে না, অল্প টাকা হলেই সেই ব্যবসা করা যাবে। তুমি আমার সাথে শেয়ারে ব্যবসা করবে কি না তাই বলো।
হাসিনা আপা, টাকা না হয় ম্যানেজ করলাম, কিন্তু কি ব্যবসা করবে সেটাই তো জানা হলো না। আগে বলো কি ব্যবসা করবে তুমি?
মোদি ভাই, বর্তমান যুগে গাঁজা হিরোইনের ব্যবসা সবচেয়ে বেশি লাভজনক। আমি ভাবছি গাঁজা হিরোইনের ব্যবসা করব।
আরে হাসিনা আপা, একই কথা বললে তুমি? আমি ভাবছিলাম হয়তো তুমি ভালো একটা ব্যবসার কথাই বলবে। তুমি এমন একটা ব্যবসার কথা বললে যে ব্যবসা করা আমার পক্ষে একদম সম্ভব না। হাসিনা আপা, যে ব্যবসা যুব সমাজকে ধ্বংস করে সে ব্যবসা আমি করতে পারবো না। দরকার হলে মুড়ি বিক্রি করে খাবো অথবা ভিক্ষে করে খাবো, তবুও ইজ্জত বিক্রি করব না। হাসিনা আপা, আমি খুবই দুঃখিত, তোমার সাথে এ জাতীয় ব্যবসা আমি করতে পারবো না।